খাসির মাংস রান্না করলে অনেক সময় দেখা যায় যে গন্ধ হয়, আবার অনেকে বলে যে গন্ধের জন্য খাসির মাংস খাওয়া যায় না। যারা গন্ধের জন্য খাসির মাংস খেতে পারেন না, আজকের রেসিপিটি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এভাবে রান্না করলে খাসির মাংস একটুও গন্ধ লাগবে না। চলুন দেখে নেওয়া যাক আমি রান্নাটা কিভাবে করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি প্রথমে খাসির মাংসগুলো ভালোভাবে ধুয়ে একটা চালনিতে নিয়ে নিলাম, যেন পানিগুলো ঝরে যায়। অন্যদিকে কিছু আমি মশলা কেটে নিলাম। নিয়ে নিলাম পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজ আমি দুই ভাগে নিয়েছি, কয়েকটা আস্ত রসুন আর কুচি করা আদা, চার পাঁচটা কাঁচামরিচ আমি কেটে নিয়েছি। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নিব। এক টেবিল চামচ দিয়ে দিলাম লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া আর তিন টেবিল চামচ পরিমাণে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম আমি ধনিয়ার গুঁড়া। এই মশলাটা রান্নার দশ পনেরো মিনিট আগে মাখিয়ে রাখলেই ভালো হয়। এখন আমি দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণে রসুন বাটা আর দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণে জিরা বাটা, দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে গরম মশলা বাটা। এগুলো দিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিব দশ পনেরো মিনিটের জন্য। আমি এখানে আদা বাটাটা ব্যবহার করি নাই, কারণ আমি আদা কুচি করে এখানে ব্যবহার করব, তাই আপনারা চাইলে আদা বাটাটাও ব্যবহার করতে পারেন। আবার একটু আস্ত আদা কুচিও দিলে খেতে ভালো লাগবে। আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম। পাতিলে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা করব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি আস্ত রসুনগুলো দিয়ে দিব। আস্ত রসুনগুলো মিনিট খানিক আমি ভেজে নিব। মিনিট খানিক ভাজার পরে আমি অর্ধেক পেঁয়াজ এখানে দিয়ে দিব। আমি পেঁয়াজটা দুভাগে নিয়েছিলাম, এক ভাগে আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। এই যেভাবে করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখন আর অর্ধেক যে পেঁয়াজটা রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এখন দিয়ে দিব কুচি করা আদাটা আর দুই তিনটা কাঁচামরিচ আমি দিয়ে মিনিট দুয়েক আমি এগুলাকে ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা এখানে দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি মিনিট দুয়েক এটাকে রান্না করে নিব। মিনিট দুয়েক রান্না করার পরে মশলার বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে এটাকে আবার কষিয়ে নিব দুই তিন মিনিট মতো। মশলার গন্ধটা যেন না থাকে ওই জন্য আমি ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আমি মশলার সাথে ভালোভাবে মাংসগুলোকে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ যেন ভালোভাবে মিশে যায় ওইভাবে করে আমি মাংসগুলোকে মিশিয়ে নেব। মিশিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করব। পাঁচ মিনিট পর দেখুন কতগুলো পানি বের হয়ে গেছে। আমি পানিগুলোকে শুকিয়ে নিব। পানিগুলোকে শুকিয়ে আমি অল্প পরিমাণ পানি দিয়ে মাংসটাকে আরেকটু কষিয়ে নেব। এভাবে করে যদি মাংসটা রান্না করা হয় তাহলে একটুও গন্ধ লাগবে না। খাসির মাংস খাচ্ছেন না অন্য মাংস খাচ্ছেন বুঝতেই পারবেন না আপনি। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন আর বাসায় একবার রান্না করে দেখবেন, দেখবেন একটুও গন্ধ লাগছে না। মাংসটা কষানো হয়ে গেছে। আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব আরও দশ পনেরো মিনিট মতো। দশ পনেরো মিনিট পর আমার রান্নাটা প্রায় শেষের দিকে, একটু ঝোল ঝোল থাকা অবস্থায় নামিয়ে নেব, কারণ নামানোর পরে ঝোলটা অনেকটা শুকিয়ে যাবে। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।